أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وآل محمد وعجل فرجهم. Banchilki Studio-র পক্ষ থেকে আজকের এই পর্বটি করা হয়েছে বিশেষ করে ওই সকল ভাই বোনদের উদ্দেশ্য করে বা যারা এই রহমতের 10 দিন ইবাদত বন্দেগীর বিষয়গুলোকে মনোযোগে আনেনি, তাদের মনোযোগ আকর্ষণ করার জন্যই আজকের এই পর্বটির আয়োজন। তাহলে এই পর্বটিতে 10টা মিনিট সময় দিয়ে নিজেরা উপকৃত হবেন বলে এই আশা প্রত্যাশা নিয়ে আজকের আয়োজনটি শুরু করছি। প্রিয় বন্ধুরা, আজকে রমজানের রহমতের 10 দিন প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র একটি দিন হাতে আমাদের রয়েছে। এই রহমতে আল্লাহর রহমত এবং ফজিলত দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে কিভাবে আরও আমরা বৃদ্ধি করে নিতে পারি, সে উদ্দেশ্যে আজকের এই পর্বটি। বন্ধুরা, এই রমজানের মধ্যে তিনটি সেকশন করা হয়েছে: রহমত, বরকত, মাগফিরাত। রহমত, বরকত, মাগফিরাত, এই সেকশনগুলোকে ভাগ করা হয়েছে। এতে করে এই তিনটি লেয়ারের মধ্যে বিশেষত্ব রয়েছে, সে বিষয়ে আরেকটি পর্বে আলোচনা করব। আজকের বিশেষত্ব রয়েছে যে এই রহমতের মাসে আমরা মাফাতিহুল জিনান গ্রন্থ থেকে, যা শেখ আব্বাস কর্মী সংকলিত, সেই গ্রন্থে আমিরুল মুমিনিন হযরত আলী আলাইহিস সালাতু সালামের একটি খুব গুরুত্বপূর্ণ দোয়া মোনাজাত রয়েছে, সেটির আজকে বঙ্গ অনুবাদ আপনাদেরকে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমিরুল মুমিনিন হযরত আলী আলাইহিস সালাতু সালাম এর মোনাজাতটি হলো, হে আল্লাহ, আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি, যেই দিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না।
তবে যে ব্যক্তি বিশুদ্ধ চিত্তে আল্লাহর দিকে এসেছে তার ক্ষেত্র ব্যতীত আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন জালেম তার দু হাত কামড়িয়ে বলতে থাকবে, হায়, যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম। আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন অপরাধীরা তাদের চেহারার দ্বারা শনাক্ত হবে, অতঃপর তাদের পা এবং মাথার চুল মুঠি করে ধরে পাকড়াও করা হবে। আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন পিতা তার সন্তানকে কোনো প্রতিদান দেবে না এবং কোনো সন্তান পিতাকেও কোনো প্রতিদান দেবে না। নিশ্চয়ই আল্লাহ ওয়াদা সত্য। আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন জালেমের অজুহাত তাদের কোনো কাজে আসবে না, তাদের জন্য অভিশাপ এবং নিকৃষ্ট আবাসস্থল। আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন কোনো সত্তাই অপর কোনো সত্তার কোনো কিছুরই অধিকার হবে না। সেই দিন সকল বিষয় কেবল মহান আল্লাহর। আমি আপনার নিকট ওই দিনের নিরাপত্তা চাচ্ছি যেদিন মানুষ তার ভাই, মা, বাবা, স্ত্রী এবং সন্তানদের থেকে পালিয়ে বেড়াবে। সেদিন তাদের প্রত্যেকের এমন অবস্থা হবে যা তাকে সবার নিকট আত্মীয় থেকে বিমুখ করে দিবে। আমি আপনার নিকট ওই দিনে নিরাপত্তা চাচ্ছি যেই দিন অপরাধী তার নিজ সন্তান সন্ততি, ভাই এবং তাকে আশ্রয় দানকারী গোত্র ও পৃথিবীর সকল অধিবাসীর বিনিময়ে জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে এবং নিজেকে উদ্ধার করতে চাইবে। কখনোই নয়, নিশ্চয়ই এটা জাহান্নামের অগ্নি। এটা এমন এক প্রজ্বলিত অগ্নি যা মাংসকে পোড়ানোর জন্য ধাবিত হয়। প্রভু, হে প্রভু, আপনি প্রভু, আমি দাস। দাসের উপর প্রভু ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি অধিপতি, আমি অধীন। অধীনের উপর অধিপতি ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি পরাক্রমশালী, আমি হীন নীচ। হীন নীচের উপর পরাক্রমশালী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি স্রষ্টা, আমি সৃষ্ট। সৃষ্টের উপর স্রষ্টা ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি মহান, আমি অপঙ্ক্তেয়, মূল্যহীন। অপঙ্ক্তেয়ের মূল্যহীনের উপর মহান ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি সবল, আমি দুর্বল। দুর্বলের উপর সবল ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি ধনী, আমি দরিদ্র। দরিদ্রের উপর ধনী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি দাতা, আমি প্রার্থনাকারী। প্রার্থনাকারীর উপর দাতা ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি চিরঞ্জীব, আমি মৃত। মৃতের উপর চিরঞ্জীব ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি স্থায়ী, আমি ধ্বংসশীল। ধ্বংসশীলের উপর স্থায়ী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি চিরস্থায়ী, আমি ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ীর উপর চিরস্থায়ী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি রিজিক দাতা, আমি রিজিক প্রাপ্ত। রিজিক প্রাপ্তের উপর রিজিক দাতা ছাড়া আর কে দয়া করবে? আপনি দানশীল, আমি কৃপণ। কৃপণের উপর দানশীল ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি আরোগ্যদানকারী, আমি রোগগ্রস্ত। রোগগ্রস্তের উপর আরোগ্যদানকারী ছাড়া আর কে দয়া করবে? আপনি বৃহৎ, আমি ক্ষুদ্র। ক্ষুদ্রের উপর বৃহৎ ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি সুপথ প্রদর্শনকারী, আমি পথভ্রষ্ট। পথভ্রষ্টের উপর সুপথ প্রদর্শনকারী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি দয়ালু, আমি দয়াপ্রাপ্ত। আপনি ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি বাদশাহ, আমি পরীক্ষিত। পরীক্ষিতের উপর বাদশাহ ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি সুস্পষ্ট প্রমাণ, আমি উদ্ভ্রান্ত দিশেহারা। উদ্ভ্রান্ত দিশেহারার উপর সুস্পষ্ট প্রমাণ ছাড়া আর কে দয়া করবে?
প্রভু, হে প্রভু, আপনি ক্ষমাশীল, আমি পাপী। পাপীর উপর ক্ষমাশীল ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি বিজয়ী, আমি পরাজিত। পরাজিতের উপর বিজয়ী ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনি প্রতিপালক, আমি প্রতিপালিত। প্রতিপালিতর উপর প্রতিপালক ছাড়া আর কে দয়া করবে? প্রভু, হে প্রভু, আপনার রহমতের দ্বারা আমার উপর দান করুন এবং কৃপার দ্বারা আমার উপর সন্তুষ্ট হন। হে দাতা, দয়ালু এবং অবারিত দানশীল ও অনুগ্রহকারী সত্তা, আপনার রহমতের দ্বারা হে সর্বশ্রেষ্ঠ দয়ালু। দোয়াটি আমিরুল মোমিনিন হযরত আলী আলাইহিস সালামের।